বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসলাম আমার পেজ এবং YouTube channel Shipon's Fashion BD থেকে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর স্টোন ওয়ার্কের রয়্যাল সিল্কের টু পিসের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। খুবই সুন্দর পাঁচটা ডিজাইন আছে, পাঁচটা ডিজাইনই কিন্তু অনেক চমৎকার, একদম royal silk, pure royal silk. এই গরমের মধ্যেও পরে আরাম পাবেন। সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত। খুবই সুন্দর এই কালেকশনগুলো আমরা এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। আমাদের সাথে আছে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম। সকালবেলা আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর ড্রেস, গলার মধ্যে স্টোন করা, খুব সুন্দর,
গলাতে খুব সুন্দর করে স্টোন করা আছে। আর যে কালারটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার।
খুব সুন্দর, হাতেও খুব ডিজাইন করা আছে,
হাতার ডিজাইনটা দেখুন, খুব চমৎকার করে হাতায় ডিজাইন করা আছে।
চমৎকার ডিজাইন।
ভিডিওতে কালারটা বোঝা যাচ্ছে না, কিন্তু এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার ইয়েলো কালার, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
চলে আসবেন শিপন ফ্যাশনে, খুব সুন্দর কালার,
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে। গলাতে খুব সুন্দর করে স্টোন বসানো আছে, একদম রিয়েল স্টোন আর একদম ভালো করে লাগানো আছে, সহজে উঠবে না। বড় স্টোন প্লাস ছোট ছোট স্টোন করা আছে। এটার সাথে সালোয়ার আছে,
খুব সুন্দর স্টোন করা আছে। চলে আসবেন শিপন ফ্যাশনে। এই আমাদের প্যান্ট
সালোয়ার পেয়ে যাবেন এটার সাথে, খুবই সুন্দর সালোয়ার।
প্রিন্টের,
সালোয়ারগুলো প্রিন্টের থাকবে আর ফ্রি সাইজ থাকবে সালোয়ারগুলো। একটা সালোয়ার খুলে দেখিয়ে দেন, একটা সালোয়ার আমরা খুলে দেখিয়ে দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন যে সালোয়ারের ডিজাইনটা কেমন। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ারের ডিজাইন, ঠিক আছে। এটা সালোয়ারের প্রিন্টের মধ্যে থাকবে, এলাস্টিক করা থাকবে।
সেলারটা প্রিন্টের মধ্যে থাকবে,
এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, স্ক্রিনশট দিয়ে রাখুন।
স্ক্রিনশট দিয়ে অনলাইনে যোগাযোগ করবেন।
এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি বা সরাসরি শপিং মলে এসে নিতে পারবেন।
চলে আসবেন শিপন ফ্যাশনে।
ঠিক আছে, আমরা চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। এখন দেখবো আমরা এই কালেকশনটা খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে দুইটা কালার আছে। এটাও খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর কালার, পিচ কালার। এটা আমরা দেখে নিব এখন। খুবই সুন্দর করে রিয়েল স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন। অনেক চমৎকার করে কিন্তু কাজটা করা আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসছি।
ওয়াও, কি সুন্দর,
এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে, তাহলে সবার আগে আমাদের ভিডিওটা আপনারা পেয়ে যাবেন।
তোর
ওকে, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর করে গলাতে খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর, খুব সুন্দর,
হাতার ডিজাইন, তারপর সম্পূর্ণ জামাটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর,
সিল্কের মধ্যে খুব খুব সুন্দর স্টোন করা, হাতাটাও খুব সুন্দর,
সম্পূর্ণ স্টোন করা, সামনে পিছনে সেম থাকছে।
হাতাটার মধ্যে ডিজাইন আছে,
অনেক সুন্দর রয়্যাল সিল্কের মধ্যে আছে, খুবই চমৎকার একটা সিল্ক, সেলাই কোয়ালিটি খুবই ভালো।
সম্পূর্ণ প্রিন্ট।
সালোয়ারটা নিয়ে আসুন। ওকে, সালোয়ারটা নেন।
সেলোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে,
এই যে এটা হচ্ছে সালোয়ার, খুবই সুন্দর।
এই সেলোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের মধ্যে থাকবে, জামাটা স্টোনের কাজ করা থাকবে।
ওকে, এটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। দাম থাকবে মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা পেয়ে যাচ্ছেন স্টোনের টু পিস।
সুন্দর সুন্দর কালেকশন দিয়ে দিচ্ছি আমরা। এখন দেখাবো এটা।
ওয়াও, কি সুন্দর কালার, এই গরমের কি খুব সুন্দর কালার,
এটা খুবই সুন্দর একটা পেস্ট কালার দেখতে পাচ্ছেন। এই গরমের মধ্যে সিল্ক পরে আপনারা খুবই আরাম পাবেন। সিল্ক কিন্তু সবসময় পরা যায়, 12 মাসই পরা যায়। এটা গলার যে কাজটা আছে দেখতে পাচ্ছেন, কাজে খুব সুন্দর করে ফিনিশিং করা আছে।
সুন্দর কাজ করা, হোয়াইটের মধ্যে সবুজ। প্যান্টগুলো কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে,
প্যান্টগুলো প্রিন্টের মধ্যে থাকবে, এই যে,
প্রত্যেকটা প্যান্টের প্রিন্টের থাকবে।
ঠিক আছে। এটা যাতে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলতে পারেন।
চলে আসবেন শিপন ফ্যাশন গ্রিন স্মরণিকা।
চলে যাচ্ছি আমরা পরবর্তী কালেকশনে। দুইটা কালেকশন দেখতে পাচ্ছেন, দুইটা কালার খুবই সুন্দর। এই দুইটা কালার খুবই সুন্দর, খুবই নাইস।
ওয়াও, এটাও চমৎকার কালার, আপুদের চয়েস ফুল কালার এগুলো,
এই যে দেখুন প্রিয় দর্শক শ্রোতা, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। ওকে, সো আমরা যেখানটা ছিলাম এটাও খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই নাইসভাবে কিন্তু ডিজাইনটা করা আছে। অল ওভার এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে।
খুব সুন্দর প্রিন্টের।
রয়্যাল সিল্ক, রয়্যাল সিল্ক পরে আরাম, এই গরমের মধ্যে পরে আরাম পাবেন রয়্যাল সিল্ক। এটা হচ্ছে সালোয়ার,
প্যান্টটা কিন্তু সব সম্পূর্ণ প্রিন্টেরই থাকবে, শুধু জামাটা স্টোন কাজ করে।
হ্যাঁ শুধু জামাটা স্টোন কাজ করা থাকবে। এটা হচ্ছে পায়জামাটা, হ্যাঁ এটা হচ্ছে পায়জামাটা। ওকে, হাতাটা ইয়ে করেন, এটা হচ্ছে হাতাটা।
এই হাতাটার মধ্যেও কাজ করা আছে, খুব সুন্দর।
খুবই সুন্দর, খুবই সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকায়। 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে, ঠিক আছে। এখন চলে যাচ্ছি আমরা, এটার আরও একটি কালার আছে, এটা হচ্ছে black colour,
ও, এটাও খুবই সুন্দর কালার,
black colour, wow, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ব্ল্যাক কালার। ওটারই আরও একটি কালার, এটা ব্ল্যাক কালার, খুব সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, গলাতে রিয়েল স্টোন করা আছে, দেখতে পাচ্ছেন স্টোনের কাজটা খুবই সুন্দর করে ফুটে উঠেছে। আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
প্রত্যেকটার এই হাতে কাজ আছে, সুন্দর করে কাজ করে।
এটা হচ্ছে হাতার ডিজাইন, আর সম্পূর্ণ জামাটা হচ্ছে এরকম। এটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট প্রত্যেকটা প্রিন্টের।
প্রত্যেকটা প্রিন্টের কটস টাইপের রিয়েল স্টোনের এই টু পিসগুলো 1150 টাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো যারা নেবেন দ্রুত নিয়ে নিতে পারেন। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
চলে আসবেন গ্রিন স্মরণিকা শপিং মহল, শিপন ভাইয়ের নিচতলায়।
আল্লাহ হাফেজ।